আমি একটা কথা বলে দিই, আমার লাইফের আজ পর্যন্ত যতগুলো ব্লান্ডার হয়েছে, ঠিক আছে, তার একটা মেন কারণ আমি সবসময় মুখের ওপর সব কথা বলে দিই, এটা খুব বাজে দিক। একটা প্র্যাকটিস ম্যাচ আমাকে দিন দুটো প্র্যাকটিস ম্যাচ যদি আমি রান না করতে পারি তখন আপনি আমাকে ক্লিয়ারলি বাদ দিয়ে দেবেন, কিন্তু এক দু হাজার টাকা ঠিক আছে, তাও প্রথম কথা আমি তো আজ পর্যন্ত কোনো জায়গায় টাকা দিইনি
এই ঘটনাটা গত তিন চার বছর ধরে কিন্তু ঘটছে। কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কারো কারো কাছে এক লাখ টাকাও পর্যন্ত এরকম করে চাওয়া হয় যে এক লাখ টাকা দিয়ে এসে আমার ক্লাবে খেল, ঠিক আছে?
এবং এটা অনেকে দেয়ও।
হ্যাঁ, এবং অনেকে দেয়ও, ঠিক, এবং অনেকে দেয়ও। So hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রূপমদের বাড়িতে। তো আমি দুদিন আগে একটা কমিউনিটি পোস্ট আপলোড করেছিলাম, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে কলকাতা মাঠে বা ওয়েস্ট বেঙ্গলের কোনো ক্রিকেটে যদি কোনো রকমের অন্যায় তোমাদের সাথে হয়ে থাকে তো তোমরা আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার ফেসবুকে বা আমার ইনস্টাগ্রামে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো রূপম আমার সাথে কন্ট্যাক্ট করেছে, আর কপাল আমার খুবই ভালো যে রূপম হচ্ছে আমার বন্ধু। তো বন্ধুরা, রূপমের সাথে অ্যাকচুয়ালি কী ঘটে এবছর সেটা তো আমি বলবোই, সেটা তো রূপমও আমাদের সাথে শেয়ার করবে। তার আগে আমি রূপমের একটু ক্রিকেট ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জেনে নিই, যে রূপম কবে থেকে ক্রিকেট খেলা স্টার্ট করে, কত বছর ক্রিকেট খেলছে, প্রফেশনালি কত বছর খেলছে, সব কিছুই আগে রূপমের কাছ থেকে একটু জেনে নিই, ঠিক আছে? তো রূপম, তুমি ক্রিকেট কবে থেকে স্টার্ট করো, মানে একাডেমিতে কবে থেকে জয়েন করো?
একাডেমিতে দু হাজার পনেরো ষোলো সাল থেকে স্টার্ট করি।
আচ্ছা
আর প্রফেশনালি যদি খেলতে হয়, মানে বাইরে খেলতে যাওয়া বা কাউরি হায়ারে খেলতে যাওয়া, এ ধরনের খেলা আমি দু হাজার উনিশ সাল থেকে খেলেছি বা স্টার্ট করেছি।
আচ্ছা, তো আমি জানতে চাই যে সেকেন্ড ডিভিশন তুমি কোন বছর ফার্স্ট খেলেছিলে কলকাতা মাঠে?
কলকাতা মাঠে সেকেন্ড ডিভিশন দু হাজার আঠেরো উনিশ সিজনটা খেলেছিলাম প্রথম।
আচ্ছা আচ্ছা, তোমার রেজিস্ট্রেশন সাইন দুটোই হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে দু হাজার আঠেরো উনিশ সালে রূপম ফার্স্ট কলকাতা ক্লাব খেলে। কলকাতা ক্লাবের নামটা তুমি বলতে চাও?
কলকাতা মাঠে ক্লাবের নামটা আমি না মানে নিচ্ছি না বেশ কিছু কারণের জন্য, তো ওটা একটু।
বেশ বেশ, ঠিক আছে। মানে রূপম কলকাতা মাঠের নামটা আর কি বলতে চাইছে না, তার দুটো কারণ রয়েছে। কারণ রূপম আগামী দিনেও খেলতে চায়, ক্রিকেট কন্টিনিউ করতে চায়, সেই জন্য কলকাতা মাঠের যে ক্লাবটার নাম আর কি রূপম নিতে চাইছে না। তো যাই হোক, আমাদের মেন মুদ্রা জিনিসটা জানার দরকার। রূপম দু হাজার আঠেরো উনিশ সালে ফার্স্ট কলকাতা মাঠে গিয়ে খেলতে শুরু করে, ঠিক আছে? তো তারপরে তুমি লাস্ট লাস্ট ইয়ার কবে খেলেছো? লাস্ট ইয়ার সেকেন্ড ডিভিশন কবে খেলেছো?
লাস্ট ইয়ার খেলেছিলাম করোনার আগের সিজনটা, মানে উনিশ কুড়ি সিজনটা।
আচ্ছা, উনিশ কুড়ি সিজনে লাস্ট খেলে, মানে কলকাতা মাঠেও দু বছর ক্রিকেট খেলে, দু বছর সেকেন্ড ডিভিশন খেলে। তো তারপরে তো দু হাজার কুড়ি একুশ, দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশের সিজনে ক্রিকেট হয়, তো তুমি সেই ক্রিকেটটা কেন খেলোনি?
তো কলকাতা মাঠে যখন খেলতে গেলাম তখন প্রথমে তো মানে সবাই জানা আশা করি যে প্র্যাকটিস ম্যাচে রান না করলে কলকাতা মাঠে জেনারেলি খেলায় না কাউকেই, আর যদি না কারোরই কোনো বড় সোর্স থাকে।
হুম হুম হুম।
এবার আমার তো সেহেতু কোনো বড় সোর্স নেই, তো সে কারণের জন্য পুরোটাই আমাকে পারফরমেন্স বেসের ওপরই খেলতে হতো। এবার কলকাতা মাঠে প্রথম এক সিজনটাতে মোটামুটি রান করেছিলাম প্র্যাকটিস ম্যাচে, তো সে কারণের জন্য প্রথম সিজনটাতে একটা দুটো ম্যাচ খেলানোর পর একটা ম্যাচও খেলাইনি, মানে একটা ম্যাচও খেলাইনি, কোনো সিঙ্গেল ম্যাচ খেলাইনি। তো সে কারণের জন্য প্রথমে কিছুটা ডিমোটিভেট হয়ে গেছিলাম যে বর্ধমানে রান করছি, কলকাতায় খেলাচ্ছে না, আবার সেকেন্ড ইয়ারে ভাবলাম ঠিক আছে এই বছরটা নয়, অনেক কাছে শুনলাম সিনিয়রদের কাছে যে ফার্স্ট সিজনে খেলায় না, সেকেন্ড সিজনে খেলাবে, আস্তে আস্তে খেলাবে যত চেনা পরিচিত হবে। তো তারপরে দেখলাম সেকেন্ড সিজনেও খেলাচ্ছে না, সেকেন্ড সিজনেও কোনো ম্যাচ খেলায়নি। তো তখন আমার মনে হলো যে মানে হয়তো আমার মধ্যে যেটা আছে, যেটুকুনি খেলা আছে সেটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বা নষ্ট হয়ে যাবে যদি আমি সারা জীবন এখানেই পড়ে থাকি। তো তখন মনে হলো যে ক্রিকেটটা খেলে আর লাভ নেই, ছেড়ে দিই পুরোপুরি একবারে। আর করোনা সিজন চলে এলো, সবাই বাড়িতে লকডাউনের মধ্যে, তো ওইভাবেই খেলাটা নষ্ট হয়ে গেল। তো ওই করোনা সিজনের আগের সিজনটাই লাস্ট ক্রিকেট খেলা কলকাতা মাঠে অফিসিয়ালি, আর বর্ধমান মাঠেও তাই। তারপর তো আর খেলা বন্ধ হয়ে গেছিলো, আর খেলিনি কোনোভাবেই কোনো মাঠে।
আচ্ছা, আমি জিজ্ঞাসা করতে চাই যে কলকাতা মাঠে যে তোমাকে খেলাতো না, ম্যাচ খেলাতো না, তার পেছনে কি তোমার কোনো দোষ রয়েছে? মানে তোমার ক্রিকেটে কোনো প্রবলেম রয়েছে, হয়তো তুমি সেরকম প্লেয়ার হয়ে ওঠোনি, বা বা কলকাতা মাঠে ক্লাবগুলো তোমার সাথে ষড়যন্ত্র করেছে, কোনটা তুমি বলতে চাও?
আমার মনে হয় দুটো কারণ হতে পারে, রাদারলি তিনটে কারণ হতে পারে খুব স্পেসিফিক্যালি যদি বলি। প্রথম কারণ হচ্ছে আমার নিজের ফল্ট, ঠিক আছে। আমি মনে করি প্রত্যেক এখন ক্রিকেটটা এমন একটা জায়গায় চলে গেছে যে প্রত্যেক দিন নিজেকে পারফর্ম করতে হবে, মানে টিমে থাকতে গেলে। এরকমটা না যে আমি একদিন একশো করে দিলাম সেইটা ভাঙিয়ে এক বছর খেয়ে নিলাম, এভাবে চলে না, মানে কোনো মাঠেই চলে না, শুধু কলকাতা মাঠ কেন। আর কলকাতা মাঠে তো রেগুলার প্রতিদিন ছেলে উঠছে, তো নিজেকে ফাইট করতে, মানে নিজেকে থাকতে গেলে রেগুলার তোমাকে নিজের ওপর ফাইট করতে হবে, নিজেকে ইমপ্রুভ করতে হবে।
এই এই জায়গাটা আমি একটা কথা বলতে চাই যে অনেক ছেলের মানে অনেক ভুল ধারণা থাকে যে দাদা আমি একাডেমিতে ঢুকে গেলাম মানে আমাকে বহু দূর কলকাতা ইজিলি খেলিয়ে নেবে, কলকাতা ক্লাব খেলিয়ে দেবে। একদমই নয়। পারফর্ম হচ্ছে মেন জিনিস। তুমি যতদিন পারফর্ম করবে কলকাতা মাঠে তোমাকে খেলাবে। পারফর্ম যেদিনকে তোমার বন্ধ হয়ে যাবে কলকাতা মাঠে তোমাকে আর কিন্তু খেলাবে না, সুযোগ দেবে না, সুযোগই দেবে না, ম্যাচই খেলাবে না, ঠিক আছে?
হ্যাঁ, তো ওটাই যেটা বললাম, নিজেকে প্রতিদিন ফাইট করতে হবে। তো আমার নিজের কিছুটা ফল্ট ছিল, কেননা আমি রেগুলার বেসিসে পারফর্ম করতে পারিনি, এটা একটা ফল্ট। এখন আমি বুঝতে পারি, তখন বুঝতে পারতাম না, তখন মনে হতো কেন খেলাচ্ছে না, আমি তো পারফর্ম করেছিলাম আগে, প্র্যাকটিস ম্যাচে রান করেছিলাম, তাতেও খেলাচ্ছে না। কিন্তু এখন মনে হয় যে না, আমি সেভাবে হয়তো পারফর্ম করিনি, ঠিক আছে। আর সেকেন্ড কারণ আমার যেটা মনে হয় যে আশা করি সবাই জানো যাদের সঙ্গে ঘটেছে এটা, এক তো ঘটে লবিবাজি, যেটা ক্রিকেটে একটা বড় ফান্ডা, ঠিক আছে। মানে তোমার একটা পিছনে ব্যাকগ্রাউন্ড বড় সোর্স না থাকলে তুমি কোনো দিনই সেভাবে টিকতে পারবে না, আনটিল আনলেস যদি না তুমি রেগুলার বেসিসে পারফর্ম করো। তো এটা একটা কারণ হতে পারে। আর তিন নম্বর কারণ, ক্লাবেরও বেশ কিছু কর্মকর্তাদের হাত থাকে। ক্লাবের যেটা এ আমি দেখেছিলাম গৌরবের একটা আগের ভিডিওতেও বলেছে যে ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করতে। এবার আমি যেহেতু একটা মানে বর্ধমানের ছেলে, তো মানে নব্বই কিলোমিটার একশো কিলোমিটার দূরে বাড়ি, তো সেই সকালে ঘুম থেকে উঠে প্র্যাকটিস করতে যাওয়া, ওখানে গিয়ে প্র্যাকটিস করা, তারপর বাড়ি আসা, প্লাস ওখানেও কিছু কিছু দিন থাকা, তো মাইন্ডসেট সবসময় এক থাকে না সবাইকার। এবার কোনো কোনো বেসিসে হয়তো আমি রান করতে পারছি না, আমার একটা বাজে মাইন্ডসেট রয়ে গেছে, তখন হয়তো কোনো কোচ কিছু বলে দিচ্ছে, আমি মুখের উপর কিছু বলে দিচ্ছি, এ ধরনের অনেক জিনিস ঘটেছে। তো আমার
মানে মেন মানে মেন ব্যাপারটা হচ্ছে তোমাকে যদি সুযোগই না দেয় তো তুমি খেলবেটা কীভাবে? তোমাকে পারফর্ম করার জন্য তো ম্যাচ খেলতে হবে, তো তোমাকে ম্যাচই খেলাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে কলকাতা মাঠের ট্যাকটিস, এই জিনিসটাও ওর সাথে ঘটে। তো যাই হোক, এবছর তুমি হুট করে আবার ক্রিকেট স্টার্ট করার কথা ভেবেছিলে, যেটা আমি তোমার কাছে জানতে পারি যে দু হাজার তেইশ চব্বিশে যে সিজনটা, সেই সিজনে তুমি আবার চেয়েছিলে যে ক্রিকেট খেলতে তুমি আবার স্টার্ট করতে চেয়েছিলে, তো তার কারণটা কি? তার কারণটা একটু জানতে চাই।
আমি এই বছর ক্রিকেট স্টার্ট করিনি, প্রথমত বলে দিই, আমি ক্রিকেটটা স্টার্ট করেছি আগের বছর থেকে আবার, ঠিক আছে, তেইশে।
মানে দু হাজার তেইশে।
করোনা সিজনটা আসার পর থেকে তো আর ডিউস খেলা কি কোনোভাবে হয়নি, ওই একটা বাজে মাইন্ডসেট রয়ে গেছিলো যে আবার যাবো আবার খেলাবে না, তো সে কারণের জন্য টেনিস খেলতে স্টার্ট করি তখন।
হুম
এবার টেনিসে প্রথম এক বছর ওই টেনিসটাও ডিউসের মতনই, কিন্তু টেনিসে একটা সুবিধা কী হয় যে তুমি যদি ভালো পারফর্ম করো কোনো মাঠে, কোনো স্পন্সার যদি তোমাকে চোখে লেগে যায় সে তোমাকে খেলায়। আর টেনিস খেললে একটা জিনিস যে হাত মানে পকেট মানি আসে। তো আমার
ভাই এই জায়গাটা আমি রূপমের কিছু অ্যাচিভমেন্টস তোমাদেরকে দেখাতে চাই গাইস, রূপমের কিছু অ্যাচিভমেন্টস তো তোমরা দেখে নাও রূপমের কি, রূপম কত কিছু পেয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা গাইস কত কাপ, কত কাপ এখানে দেখো, দেখো best bowler, man of the match, এখানে man of the match, man of the match, man of the match, কত কাপ দেখেছো
তো আমি ওই প্রথম প্রথম দু তিনটে টুর্নামেন্ট আমাকে আমাদেরই পাড়ার ছেলেরা খেলতে নিয়ে যায়, তো তো ওদের সঙ্গে খেলতে গিয়ে দু তিনটে টুর্নামেন্ট ভালো খেলে ফেলি কোনো কারণে, বা ভালো খেলেছিলাম যাই হোক। তো সে কারণের জন্য আস্তে আস্তে প্রচুর স্পন্সার ফোন করতে থাকে নাইটে। আর টেনিসের খেলাটা বড়ো খেলাগুলো বেশিরভাগ নাইটে হয়, ডেতে অতটা হয় না, মানে লং খেলাগুলো নাইটে হয়, ডেতে হয়, কিন্তু নাইটে বেশি বড়ো বড়ো খেলাগুলো হয়। তো ধীরে ধীরে নাইটে খেলতে গেলাম, স্পন্সার ফোন করতে লাগলো, টাকা পয়সা আসতে লাগলো, কিছুটা বলতে পারি হালকা পাতলা ফেম, মানে ফেম বলবো না, কিছুটা হালকা পাতলা চেনা জানা হলো সবাইকার সঙ্গে। তো তারপরে মনে হলো যে এই মানে তখন আমার কলেজ চলছে, second year first year second year চলছে। তো থার্ড ইয়ারে গিয়ে আমার একটা আমি কলেজেরই ওয়েবসাইটে একটা পোস্ট দেখেছিলাম যে কলেজের ট্রায়াল চলছে কলেজের টিমে ঢোকার জন্য, তো ডিউস ক্রিকেটে।
ডিউস ক্রিকেট।
তো তখন মনে হলো যে ঠিক আছে, এতদিন তো খেলেছি ক্রিকেটটা, তো কিছুটা তো এক্সপিরিয়েন্স আছে, দু একদিন প্র্যাকটিস করলে হয়তো হয়ে যাবে। কিন্তু সেখানে আমার সবথেকে বড় ব্লান্ডার হয়েছিলো, আমি ভেবেছিলাম দু একদিন প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে, কিন্তু হয়নি।
এরপরে চলে আসবো একদম অরিজিনাল পয়েন্টে, ভিডিওর অরিজিনাল পয়েন্টে চলে আসবো যে রূপম এবছর একটা কলকাতা ক্লাবের ট্রায়ালে যায়, ঠিক আছে, সে ট্রায়ালে গিয়ে তার সাথে কী ঘটে ঠিক সেটা তোমাদেরকে রূপম নিজের মুখেই বলবে। আচ্ছা, তুমি এবছর ট্রায়ালে গেছিলে একটা সেকেন্ড ডিভিশন ক্লাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সেই ক্লাবের নামটা আমি তোমাকে জিজ্ঞাসা করবো না, কারণ রূপমের কাছে যথাযথ প্রমাণ নেই, ঠিক আছে। রূপম আমাকে একটু আগেই বললো যে আমার কাছে যথাযথ প্রমাণ নেই যে সেই ক্লাবটা তার সাথে যেই জালিয়াতিটা আর কি করেছে তার প্রমাণটা তার কাছে নেই, সেই কারণে কিন্তু তার ক্লাবের নামটা নেবো না। তো তোমাদেরকে বলবো যে তোমাদের সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে তোমরা ভিডিও করো, রেকর্ডিং করো বা আদার্স যে কোনো প্রুফগুলো জোগাড় করার চেষ্টা করো, ঠিক আছে। ওর কাছে প্রুফ নেই বলে ও ক্লাবের নামটা ডাইরেক্টলি বলতে পারছে না। তো যাই হোক, আচ্ছা তোমাকে ট্রায়ালে কে পাঠায় সেটা বলো।
তো আমি প্রথমে পুরনো ক্লাবে যোগাযোগ করেছিলাম যে আবার প্র্যাকটিস করবো, স্টার্ট করবো এরকম।
হুম
তো ওখানে বললো যে না, ছেলে হয়ে গেছে, ওদের টিম ফিক্স, আর চেঞ্জ হয় না কোনোভাবে। আর আমি যেহেতু উইকেট কিপার ব্যাটসম্যান, প্রতিটা টিমেই দুটো তিনটে করে উইকেট কিপার ব্যাটসম্যান থাকে, তো সেই কারণের জন্য আমি আবার আর একটা দাদাকে সঙ্গে যোগাযোগ করলাম, আমারই চেনা পরিচিত। তো ও বললো ঠিক আছে, ওর চেনা পরিচিত ক্লাব আছে এবং খুব রেপুটেড ক্লাব, ঠিক আছে, আমি প্রথমেই বলে দিই, তো তুই একবার গিয়ে ট্রায়াল দিয়ে আয়। তো তারপরে ও এবং ওটা একটা জায়গা না, আর আর একটা জায়গায় গেছিলাম ট্রায়াল দিতে। তো আগে হ্যাঁ আগে এটা বলে নিই।
মানে দুটো জায়গায় ট্রায়াল দিয়েছিলে।
তো এখানে প্রথমে ট্রায়াল দিতে গেলাম, তো আমার রেকমেন্ডেশন ট্রায়াল ছিল, ওপেন ট্রায়াল কিন্তু ছিল না, মানে ওপেন ট্রায়াল ওই ক্লাবের আগে হয়ে গেছিলো। তো আমি ওকে দাদাকে বললাম যে ট্রায়ালে গেলে কি হয়ে যাবে? বললো যে হ্যাঁ তুই যা, ভালো করে ট্রায়াল দিলে হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, তো গেলাম ট্রায়াল দিতে। এবার
আচ্ছা, ট্রায়ালটা কি ওপেন ট্রায়াল ছিল না তুমি শুধুমাত্র তুমিই ট্রায়াল দিতে গেছিলে?
না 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 ওপেন ট্রায়াল ছিল না, প্র্যাকটিস ট্রায়াল ছিল, মানে ওই সবাই প্র্যাকটিস করছিলো, মাঝখান থেকে আমি গিয়ে ট্রায়াল দিয়েছিলাম ক্লাব।
আচ্ছা, মানে Recommend trial,
হ্যাঁ রেকমেন্ড ট্রায়াল। তো ওখানে ট্রায়াল দিতে গেলাম, ট্রায়াল প্রথমে ব্যাটিং করালো, তিন চার ওভার ব্যাটিং করিয়েছিলো আর কিপিং করালো। তো ব্যাটিং কিপিং করার পরে আমি জিজ্ঞেস করলাম যে স্যারই বললো যে ঠিক আছে তুমি ভালোই খেলেছো মোটামুটি, এবার বাকিটা তোমাকে আমি ইয়েতে জানিয়ে দেবো, তোমার দাদা মানে যার মারফতে তুমি এসছো, যার সঙ্গে পরিচয়, তো তাকে আমি বলে দেবো।
মানে যার থ্রুতে ও এসেছে তাকে আর কি জানিয়ে দেওয়ার কথা কিন্তু ক্লাবরা বলেছিল যে তুমি ব্যাটিং বোলিং ভালো করেছো, এরপরে যা তোমাকে নেবো কি নেবো না সেটা তোমার, তুমি যার থ্রু এসছো তাকে আমি জানিয়ে দেবো।
হ্যাঁ, তো আমি স্যারকে তখন বলেছিলাম যে স্যার একদিনে তো পুরোটা বোঝা যায় না, আমি এটা সেদিনই বলে দিয়েছিলাম স্যারকে।
আচ্ছা, এরপরে কী ঘটে?
তো আমি একটা কথা বলে দিই, আমার লাইফের আজ পর্যন্ত যতগুলো ব্লান্ডার হয়েছে, ঠিক আছে, তার একটা মেন কারণ আমি সবসময় মুখের ওপর সব কথা বলে দিই, এটা খুব বাজে দিক একদিকে, কিন্তু এটা বললে কী হয় তুমি নিজের দিকে ঠিক থাকবে, যে তুমি জানো তুমি কী করেছো না করেছো। তো আমি স্যারকে বলেছিলাম যে স্যার ট্রায়ালে আমি জানি না কতটা কী খেলেছি না খেলেছি, আর আপনি প্র্যাকটিস ম্যাচ আমাকে দিন দুটো, প্র্যাকটিস ম্যাচ যদি আমি আর না করতে পারি তখন আপনি আমাকে ক্লিয়ারলি বাদ দিয়ে দেবেন, কিন্তু প্র্যাকটিস ম্যাচ অবধি রাখুন। তো বলেছিলো ঠিক আছে তোমাকে রাখবো, চিন্তা নেই, তুমি চলে যাও আরামসে। তো তারপরে এসে দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো যে তোকে বলছে পছন্দ হয়েছে সবই ঠিক আছে, কিন্তু পঁচিশ হাজার টাকা লাগবে। তো আমি বললাম মানে এক দু হাজার টাকা ঠিক আছে, তাও প্রথম কথা আমি তো আজ পর্যন্ত কোনো জায়গায় টাকা দিইনি, একটা টাকা দিইনি কোনো জায়গাতে। তো আমি প্রথমে এটা আমার মাইন্ডসেট ক্লিয়ার ছিল যে আমি কোনো টাকা পয়সা কাউকে দেবো না, যদি খেলতে হয় আমার দমে খেলবো, যদি না খেলি তো আমি খেলবো না। তো প্রথমে বললো পঁচিশ হাজার টাকা লাগবে, আমি বললাম পঁচিশ হাজার টাকা তো হবে না কোনোভাবেই, আর কেন মানে যদি পছন্দই হয়ে থাকে তো প্র্যাকটিস ম্যাচ অবধি রাখুক, প্র্যাকটিস ম্যাচে যখন বাদ দিয়ে দেবে যদি ভালো না খেলতে পারি। তো বললো না, তোকে বলছে পঁচিশ হাজার টাকা না দিলে খেলাবে না। তো আমি বললাম ঠিক আছে।
তো বন্ধুরা, এই ঘটনাটা গত তিন চার বছর ধরে কিন্তু ঘটছে, কোভিডের পর থেকে ঘটনাটা বহুত ঘটছে। আমিও আমার লাইফে প্রচুর দেখেছি এই ঘটনাটা, যে মানে ভালো খেলছে অথচ তাদের কাছ থেকে টাকা পয়সা চাওয়া হচ্ছে, কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কারো কারো কাছে এক লাখ টাকাও পর্যন্ত এরকম করে চাওয়া হয় যে এক লাখ টাকা দিয়ে এসে আমার ক্লাবে খেল, ঠিক আছে।
এবং এটা অনেকে দেয়ও।
হ্যাঁ, এবং অনেকে দেয়ও, ঠিক, এবং অনেকে দেয়ও। তো যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো যে এরকম পাল্লা একদম পড়ো না ভাই, এরকম এক লাখ দু লাখ টাকা দিয়ে খেলে কোনো লাভ নেই। আলটিমেট তুমি ওই সেকেন্ড ডিভিশনেই পড়ে থাকবে, ফার্স্ট ডিভিশনে গিয়ে ফার্স্ট ডিভিশন ধরো তুমি খেলে নিলে, সুপার ডিভিশন খেলে নিলে, তারপর তারপর তোমার ফিউচার কী? ভালো খেলা থাকলে তোমার যদি ভেতরে কোয়ালিটি থাকে তুমি ইজিলি খেলবে ভাই, তার জন্য তোমাকে টাকা পয়সা দিতে হবে না। হ্যাঁ, কিছু ক্লাব এই ষড়যন্ত্রগুলো করে, যেটা রূপমের সাথেও ঘটেছে, ইভেন বহুত ছেলের সাথে ঘটেছে, শুধু রূপমের সাথেই নয়। তো এটাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে টাকা পয়সা দিয়ে অন্তত যেও না, ছোটো থেকে প্র্যাকটিস করছো, হার্ডওয়ার্ক করছো, টাকা পয়সা দিয়ে যদি খেলার তোমার মোটিভ হয়ে থাকে তাহলে কী জন্য খেলছো, আলটিমেট তোমার খেলার মানে মোটিভটা কী? তো ভাই খুব বাজে একটা ঘটনা কলকাতা মাঠে ঘটে, এরকম শুধু রূপমের সাথে নয়, বহু ছেলের সাথে ঘটে। বহু ছেলে ক্যামেরার সামনে আসতে ভয় পায়। রূপম এখন খেলার থেকে একটু স্টপ, সেই জন্য রূপম একদম ডাইরেক্টলি ফেস টু ফেস তোমার সামনে এসে বলতে পারছে ঘটনাগুলো নির্ভয়। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করবো যদি এরকম ঘটনা ঘটে থাকে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আমার ইনস্টাগ্রাম ফেসবুকের আইডি আমি নিচে দিয়ে দিচ্ছি, তো যোগাযোগ করো, ঠিক আছে, আমাকে জানাও, দরকার পড়লে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এটাই অ্যাটলিস্ট এটাই এক
আমি আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার সাথে যেরকম ঘটেছে সেম ঘটনা অনেকের সাথেই ঘটে।
হুম
অনেকের সাথে এরকমও ঘটে যে প্র্যাকটিস ম্যাচে রান হয়তো তাকে রান করলো কিন্তু তাতেও খেলায় না, প্র্যাকটিস ম্যাচে রান করার পরও তার কাছ থেকে টাকা চায় যে ঠিক আছে তুই প্র্যাকটিস ম্যাচ ভালো খেলেছিস এই টাকাটা দে, নাহলে খেলাতে পারবো না বা কিছু। তখন অনেকের মানে এতটা সেলফ মানে ডাউন হয়ে যায় যে এত ভালো খেলছি প্র্যাকটিস ম্যাচে রান করছি তাতেও খেলাচ্ছে না। তো আমি সবাইকে এটাই বলতে চাই যে দেখো, প্রথম কথা হচ্ছে যে মানে ছোটো থেকে তুমি যখন ক্রিকেট খেলছো, তুমি ছোটো থেকে খুব অল্প বয়স থেকে ক্রিকেট খেলছো ঠিক আছে, তারপর তুমি ক্লাব খেলেছো, তোমার ডিস্ট্রিক্টে ক্লাব খেলেছো, বা সবাইকে আলটিমেটলি গোলটা থাকে এটা যে কলকাতা মাঠে খেলতে হবে, মানে বড়ো জায়গায় যেতে গেলে কলকাতা মাঠে না খেললে বা কলকাতা মাঠে পারফর্ম না করলে কোনো জায়গায় বড়ো জায়গায় যাওয়া যায় না জেনারেলি।
হুম
এবার যদি আন মিরাক্কেল না ঘটে, তো মিরাক্কেল তো ক্রিকেটে ঘটে না, তো নিজেকে পারফর্ম করেই এগোতে হয়। এবার কলকাতা মাঠে যদি খেলতে হয় আমি সবাইকে এটাই বলবো যে নিজের দমে খেলো, তাতে তোমার যদি টাকা পয়সা চায় তুমি, আমি বলবো টাকা পয়সা না দিয়ে খেলো। কেন টাকা পয়সা না দিয়ে খেলতে বলছি? কেননা টাকা পয়সা দিয়ে তুমি হয়তো খেললে, তোমার মানে ফ্যামিলির প্রচুর ব্যাকগ্রাউন্ড ভালো, তোমাকে পঞ্চাশ হাজার টাকা চাইলো তুমি দিয়ে দিলে এক এক নিমেষেই, বা তোমাকে হয়তো বললো যে আমার এতগুলো ম্যাচ আছে, এতগুলো ম্যাচে প্রতিটা ডিনারে স্পন্সার তুই করে দে বা কিছু স্পন্সার করে দে বা ক্লাবের ভালোর জন্য এই টাকাটা দিয়ে দে। তো ডাইরেক্টলি তো টাকা চাইবে না, ক্লাবের ভালো মারফতেই টাকা চাইবে, যাতে তারা না ফেঁসে যায়। এবার সে কারণের জন্য তোমাকে তুমি তো টাকা দিয়ে দিলে, তোমাকে হয়তো খেলালো, তুমি প্রথম কথা হচ্ছে তুমি যদি নিজের দমে খেলো, তোমার একটাই মাইন্ডসেট থাকবে যে আমাকে এখান থেকে বড় জায়গায় যেতে হবে, তার জন্য তুমি পারফর্ম কর, মানে তোমার নিজে থেকে পারফর্মটা উঠে আসবে। আর তুমি যদি টাকা দিয়ে খেলো, তুমি তো ভাববে যে আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমি তো এগারোটা ম্যাচ খেলবোই, আমি তো বারোটা ম্যাচ খেলবোই, তাতে একটা ম্যাচ জিরো হলো, একটা ম্যাচে এক হলো কি একটা ম্যাচে একশো হলো, কিছু যায় আসে না। তাই টাকা না দিয়ে নিজের দমে খেলো, যতটা পারবে নিজেকে এগিয়ে নিয়ে যাও, তাহলে আলটিমেটলি তোমাদের পারফর্মটা উঠে আসবে আর বড়ো জায়গা তো যেতেই পারবে।
তো ভাই এটাই হচ্ছে কথা যে কলকাতা মাঠে কী না কী ঘটছে চারিদিকে, আমরা প্রতিদিন নিউজ পাচ্ছি। এই দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম akash deep এর, সেখানে বহুত র্যান্ডম ছেলে নেগেটিভ কমেন্ট করছিল যে যদি akash deep রা এসে বাইরে থেকে খেলে তো ক্ষতিটা কী, akash deep কেন, অনেক ছেলেই বাইরে থেকে এসে খেলছে, তা ক্ষতিটা কী? ভাই ক্ষতিটা অন্য কোনো ছেলের সাথে হয় না, যারা রেগুলার ম্যাচ খেলছে কলকাতা মাঠে, মানে বাংলার যারা ছেলেরা, গরিব ঘরের মধ্যবিত্ত ঘরের ছেলেরা যারা রেগুলার খেলছে, খেলা নিয়ে স্বপ্ন দেখছে, তাদের প্রবলেম যে আমার জায়গায় যদি একটা বাইরে থেকে ছেলে এসে নিয়ে নেয় আমার জায়গাটা, তো অবভিয়াসলি আমার খারাপ লাগার কথা। আমরা এত কষ্ট করি ছোটো থেকে, আমার বাবা মারা খেলায়, মাঠে সারা দিন কাটাতে হয়, এত সোজা নয় ক্রিকেটার হওয়া।
সারাদিন আমি যখন ছোটোবেলা ষোলো বছর সতেরো বছর থেকে ক্রিকেট স্টার্ট করি, আমি সকাল ছটায় মাঠে গিয়ে সন্ধেবেলায় বাড়ি ঢুকতাম, ঠিক আছে? মাঝখানে একটা লাঞ্চের টাইম আমি বার করে নিতাম, বাকি সারাদিন আমি মাঠে খাটতাম। তো আলটিমেট রেজাল্টটা কী হলো? রেজাল্ট কিছুই হয়নি। তার কারণগুলো এটাই যে বাইরে থেকে ছেলেরা এসে আমাদের জায়গাগুলো ডিজার্ভ করে নিচ্ছে। তো অনেকেই নেগেটিভ কমেন্ট করছিল যে বাইরে থেকে ছেলেরা এসে খেলছে তো কী হয়েছে। ভাই প্রবলেমটা তোমাদের নয়, তোমরা বুঝতে পারছো না, প্রবলেমটা আমাদেরকে ফেস করতে হচ্ছে, যারা ক্রিকেটার তাদেরকে ফেস করতে হচ্ছে। আমারই একজন বন্ধু আছে, আমি নাম নেবো না, যে first division easily match deserve করে, বাট তাকে খেলানো হচ্ছে না। এরকম প্রচুর প্রচুর উদাহরণ আছে, ঠিক আছে? তো এটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, যাতে ভিডিওটা ভাইরাল হয় আর সবাই গোটা বাংলার মানুষেরা এই জিনিসগুলো দেখতে পারে, গোটা বাংলার মানুষেরা বুঝুক যে কী হচ্ছে অ্যাকচুয়ালি, কী হচ্ছে বেঙ্গল ক্রিকেটে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।